এখানে হচ্ছে দু টাকার জিলিপি,
আচ্ছা,
তিন টাকার সিঙ্গাড়া, তিন টাকায় নিমকি।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি বসে আছি মিনার্ভা থিয়েটারের খুব কাছে রমেশচন্দ্র দত্ত স্ট্রিটে। রমেশচন্দ্র দত্ত স্ট্রিটে প্রায় একশো বছরের পুরনো একটা মিষ্টির দোকানে আজকে আমাদের ভিডিও শুট হবে। আজকে আমাদের ডেস্টিনেশন Dharmadas Mistanna Bhandar. কি বৈশিষ্ট্য এই দোকানের? এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও মাত্র দু টাকায় আপনি অনেক কিছু পেয়ে যাবেন। ঠিকই শুনেছেন, মাত্র দু টাকায় আপনি অনেক কিছু পেয়ে যাবেন। কি কি পাওয়া যায় এই দোকানে, কেমন খেতে সেই সব জিনিস, কি করে দিচ্ছেন এনারা, সবকিছু নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক আর সেই একশো বছরের পুরনো দোকানের খোঁজ আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, মানিক বিশ্বাস।
আচ্ছা, তো এই ধর্মদার দোকান মোটামুটি এই অঞ্চলে তো বেশ প্রসিদ্ধ। তো ধর্মদার দোকান কবে থেকে শুরু হলো, এখনো কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে, যদি একটু বলেন আমার বন্ধুদের।
ধর্মদার দোকান বলতে ধর্মদার যিনি বাবা ছিলেন তার আমলের দোকান, সে তিনি দোকান তৈরি করেছেন। তারপরে ধর্মদা চালিয়েছেন আমার বাবা, তারপর আমি চালাচ্ছি। প্রায় ঠাকুরদাদাকে নিয়ে প্রায় একশো বছর হবে।
আচ্ছা, তো একশো বছরের পুরনো দোকান, এখনো কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে, বা আপনাদের দোকানে যে কি কি পাওয়া যায় যদি একটু বলেন।
আমাদের সকালের দিকে নোনতা আছে, কচুরি আছে চারটে দশ, আর একটা আছে পাঁচটা দশ, সিঙ্গারা আছে তিন টাকা, নিমকি তিন টাকা। আমাদের এখানে যেটা ফেমাস বেশি জিলিপি, ওটা দু টাকা। আর এই বেলা বেলার দিকে সাড়ে এগারোটার পর আমাদের ওই ক্ষীরের চপ হয়, যেটা খুব ফেমাস, দু টাকা করে।
তো এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এত সস্তায় আপনারা এই জিনিসগুলো দিচ্ছেন, সেটা সম্ভব হচ্ছে কি করে?
হুম, ওই টেনে টুনে সম্ভব হয়ে যাচ্ছে।
আচ্ছা, দোকানের টাইমিং, দোকান মোটামুটি কবে কবে খোলা থাকে বা কখন থেকে খোলা থাকে?
প্রতিদিনই প্রতিদিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে দুপুর দেড়টা, আবার সাড়ে চারটে পাঁচটা থেকে বিকেল রাত্রির এগারোটা সাড়ে এগারোটা অবধি।
পেয়ে গেছি এই দোকানের বহু পুরনো একজন কর্মচারীকে। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে তাপস রায়।
আচ্ছা, তো তাপস দা একটুখানি যদি দেখিয়ে দিন এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে এখন।
এখানে হচ্ছে দু টাকা জিলিপি,
আচ্ছা
তিন টাকার সিঙ্গাড়া, তিন টাকায় নিমকি।
আচ্ছা, এখানে নিমকিও হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর
আর ওদিকে ক্ষীরের চপ আছে দু টাকায়, এখানকার খুব ফেমাস ক্ষীরের চপ দু টাকা পিস। ওটা আপনার এই এগারোটা থেকে সাড়ে এগারোটার থেকে পাওয়া যায়।
আর
আর তো ওদিকে সব আছে মিষ্টি, পাঁচ হ্যাঁ কচুরি দশ টাকায় চারটে, দশ টাকায় পাঁচটা, সয়াবিন আলুর তরকারি, হালুয়া আছে সাথে।
কচুরি আর আচ্ছা দশ, আচ্ছা হালুয়া দিয়ে সবজি, হালুয়া দিয়ে কচুরিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হালুয়া দিয়ে কচুরিও পাওয়া যায়।
এই মুহূর্তে হাতে রয়েছে এই ধর্মাদার দোকানের কচুরি, এরম সাইজের ছোট ছোট কচুরি, এটা কিন্তু দু টাকা করে, মানে দশ টাকায় পাঁচ পিস দিচ্ছে। তার সাথে তরকারি, এরম সাইজের কচুরি এটা দশ টাকায় চারটে দিচ্ছে, মানে আড়াই টাকা পিস। আর এখানকার বিখ্যাত হচ্ছে ক্ষীরের গজা, ক্ষীরের গজার সাইজ হচ্ছে এরকম। এছাড়াও যেরকমটা দেখালো তিন টাকায় সিঙ্গারাও পাওয়া যায়। তো চলুন একটুখানি তরকারি, কচুরি, ছোট কচুরি, তরকারিটা একটু বেশ ঝাল ঝাল, ছোট ছোট কিউট কচুরি বলতে পারেন। হালুয়া কিন্তু এখানে আপনাকে সবার সাথেই দেওয়া হয়। হালুয়ার কোনো দাম নেই তো দাদা? না, কচুরির সঙ্গে হালুয়া, তরকারি আর কচুরি দেওয়া হবে। ভাবতে পারছেন, মাত্র দশ টাকায় আপনাকে হালুয়া দেওয়া হচ্ছে, পাঁচ পিস কচুরি দেওয়া হচ্ছে এবং তরকারি দেওয়া হচ্ছে, সেটাও মাত্র দশ টাকায়। একটা এতদিনের পুরনো দোকান যেখানে আপনি এসে মাত্র দশ টাকায় মোটামুটি আপনার পেট কিছুটা হলেও ভরবে। তার সাথে হরেক রকম মিষ্টি আছে, মিষ্টির দাম খুবই সাধ্যের মধ্যে, আমি সেটা বলতে পারি।
আপাতত কচুরিটা খেয়ে নিই, সিঙ্গারাটা নিয়ে তার টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার নিয়ে নিয়েছি এদের সিঙ্গারা, নিমকি আর জিলিপি। এরকম সাইজের আড়াই পাঁচের জিলিপি, এর দাম কিন্তু মাত্র দু টাকা। সিঙ্গারা বেশ ছোট, গরম, তিন টাকার দাম। আর হচ্ছে নিমকি, নিমকিটা বেশ খাস্তা, একটু কামড় দিয়ে দেখি। হুম, বেশ খাস্তা কিন্তু। আসলে আগে বাঙালি জলখাবার বলতে কিন্তু এগুলোরই চল ছিল, কচুরি, লুচি,
अरे लीजिए भैया, दस रुपये का जिलेबी लेगा, कचौड़ी दस रुपये जिलेबी लेगा और दो सौ।
সিঙ্গারা, জিলিপি, একদম রসে টুপটুপে কড়া ভাজা জিলিপি, চমৎকার। সিঙ্গারা বেশ গরম,
পনেরো টাকা কচুরি।
তিন টাকা সিঙ্গারা বলে ভেতরে কিন্তু এরকম পুরো দেখছেন পুরো ধোঁয়া বেরোচ্ছে, দারুণ। মন ভরে মন খুলে এই দোকানে খেতে আসতে পারবেন, এইটুকুনি আমি বলতে পারি। এই দোকানের লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, সেটা ফলো করেও কিন্তু আপনারা আসতে পারবেন। পুরোটা খেয়ে নিন, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। আপনাদের জন্য এই ধর্মাদার দোকানের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে রমেশচন্দ্র দত্ত স্ট্রিট, নিয়ার বাই লোকেশন হচ্ছে মিনার্ভা থিয়েটার বা বা গিরিশ পার্ক মেট্রো দু নম্বর গেট দিয়ে বেরিয়ে কিছুটা এগিয়ে এলেই লিবার্টি সিনেমার পাশের গলি দিয়েও এখানটা আসতে পারেন। আমি তাও এদের কাছাকাছি গুগল ম্যাপ লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা ফলো করেও কিন্তু এখানে আসতে পারবেন। আর এই অঞ্চলে ধর্মাদার মিষ্টির দোকান যে কাউকে বললে তারা কিন্তু আপনাকে চিনিয়ে দেবে। তো এই ছিল বন্ধুরা আজকে এই ধর্মদার দোকানের ছোট্ট জলখাবারের ভিডিও। খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখনো কলকাতার বুকে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এত সস্তায় আপনি খাবার পাবেন। যারা এখনো ধর্মাদার দোকান এখনো এসে দেখেননি, আমি বলবো ধর্মাদার দোকানে একবার এসে এদের হালুয়া, ক্ষীরের গজা এগুলো অবশ্যই ট্রাই করুন। তার সাথে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।